আরে ভাই চেতেন কে আপনার যদি নাম থাকেও থাকে কিন্তু আপনার নামে থেকেও আপনি চেনে না আমি আপনাকে আর বাজারে এসে জিজ্ঞেস করলাম যে চিঙ্কুর বাড়ি কনে ওরা কয় কোন সিংকু কলাম ওই যে গরুৰ ব্যবসায় কয় ও হো দালাল দালাল কলাম হ হ কই তো তারপরে যে আপনার বাড়ি দেখা দিল আইসলাম হয় নে দালাল দালা আমরা তো মানুষ আছে না আমাকে দেহ বজান আমার বাৰীখন দেহ বজান না গলখনৰ ব্যৱসেট দালাল সাপ আস্তে কথা কন সাপ সেটে কি

আরে ভাই আপনি দালাল করে ডাক দিচ্ছেন আমি তেমন মাইন্ড করি নাই আমাদের এটা একটু ব্যবসা আমার দাদা করছে তার দাদা করছে আমার বাপ করছে আমিও করি আসলে এটা আমাদের বংশের ঐতিহ্য ভাই ব্যবসা আপনি কি জন্য তাই কহেন আসলে ভাই আপনার মতো দালালের কাছে আসা যদিও আমার সাজে না তারপরে আসলাম বুঝে আপনার ভাবি আল্লাহ খুব শখ করছে গ্রামে আবার একখান কুরবানি দিব তাই আপনার কাছে আসা আপনি একটু দেহা শুনে ওই ভালো একটা গলের গরু কিনে দিবেন তো আসলে ভাই গ্রামে ঢুকে লোকের মুখে শুনতে পেলাম যে আপনি নাকি খুব বড় নাম করা দালাল নাম করা মারা ওই হইলো আর কি ভাই নাম করা নাম করা একই তো যাই হোক ভাই ওই যে ঈদের আর বেশি দেরি নাই আমাকে একটা গরু দেখাছি কিনা দেন ভাই আরে ভাই আপনি কাকা চাইছেন জানেন আমি সিঙ্কু দালাল এই ওয়ার্ডতে এলাকার মধ্যে ওয়ান পার্সন ড্যাঞ্জার সিঙ্কু দালাল দুই চাটা গরু দল পাড়ি থাকে ও জন্য কি দালাল করে দুই পাড় থাকে হত মিয়া এই পাড় হই পহে না পহে ও আসেন তাই গরু খোঁজে বের আচ্ছা ভাই না ভাই তাদ্রেশেন এ আপনার বাবি ফোন দিছে মানে আমার বউ একটু কথা কইলেন ও আচ্ছা কোন কোন হ্যাঁ জানো কি এবার ঈদে তুমি হীর নেকলেস নিবে হা রে ও আর কয়েক কোটি টাকা দাম তুমি নিয়ে নাও আমি তোমার ব্যালেন্সে ট্রান্সফার করে দিতেছি ঠিক আছে আপনার বাবি ছোট ছোট আবদার করে আর কি পাঠায় দিলাম সাত কোটি টাকা হিরেন নেকলেস নিবে এবার ঈদে আউস করছে ও হ হো আচ্ছা ভাইসে না গরু দেহি গে আচ্ছা ভাই চলে বইয়েক সাত লাখ টেটে হিরের নেকলেস কিনে দেয় বিশাল কঠিব দিদি একটু ভালো হলে মারা যায় আচ্ছা যান তাড়াতাড়ি এই তোরা কোনে একটু সহায় না পাঠি পাঠি ডাই একটু মারা লাগবো তোরা এক কাজ কর ওই মুরব্বির বাড়ির যা মুরব্বির বাড়ির যাতে গরু আছে না গোয়াইলে ওই গরু একটু বুয়া দাম কর

গরু তো দেখলাম বাপু মোটামুটি চলে তো দাম নেবেন কতক্ষণ গরুর দাম নেব এই গরুর দাম দুই লাখ না দাম আর মোনা দুই না কত হলে সারবেন আচ্ছা গরু না আচ্ছা মুরব্বী গরুর দাম আপনাকে এক লাখ আশি এর উপর দুই চার পয়সা যা এরা পারি আমরা নেবো আপনাকে আচ্ছা নেও বাপু আমাকে এক লাখ আশি দিলেই চলবো আচ্ছা একবার গোয়ালে নিয়েছেন তোমার বাপু তো একদম আড়াই লাখ তাতে কি দিবেন হে রে দাম আড়াই লাখ টাকা ভাইরা যাও তুমি আমার গরু কিনে পাবানা তোমাকে গরু বেশি না যাও তো আচ্ছা দেখা যাবে নি আড়াই লাখের উপরে গরু বেস কেটো নেয় এটাও দেখবানি হ্যাঁ রে বাপু তোমার দালাল না আমার তাক তাই কো বাপু গরুটা আমি নিজে হাতে কে ভাই মানুষ করছি মানে এটা কি মানুষ হ্যাঁ বাপু মানুষ বলছে ছোট থেকে পাইলে বসে বড় করছি আচ্ছা দেখ বাপু আপনার কি গরু কথা হ্যাঁ মোটামুটি পছন্দ হয়েছে নাম বাবু আপনি তিন লাখ দিলাম না কি করলাম কি এ ভাই কুরমানি দিয়ে লাভ আছে কুরমানি তো কুরমানি গরু তো অম্মুক দুই একটু দেখতেছি ওখানে একটু দাম হারেন বাজেট কমের মতো সুর পাল্টে গেল বাপ দেখলে খুব কোটিপতি আর কুরবানিবার এসে গেল না সারাদিন তিন মানুষ খাটতেছি দাঁতেই নাই এইটাই খুব ভালো করু না ভাই এই কুরমানি তো কুরমানি গুদাই এতটা কুরমানি লাভ আছে না না আমি আসুন তো ভাই আর একটু দেখা না ভাই আমি এবার আমার কুরমানি দেওয়া না আরে ভাই আমি দালাল আমরা মানুছরায়ে খায় আপনি দেখে বুঝছি আপনি কোন দনে কুরমান দিবেন আসেন ব্যবসা করতেছি কি ভাষাছি এবার কুরমান এই রে বেরা বেছবে না বেছমো তোরে বা কালকে বলে আট আটে পাঠামু আর আটা নিয়া লাগবে না চাচি বেরা আপনার এখান থেকে বিয়া দেবো এই তো একটা নিয়ে আছি না কি কই ভাই বেরা সলবো বাজেট করে কম করবে নি

এই নাও 500 টাকা বাজারে যা একটা সুন্দর দা কিনে যা কুরমানি দাওগা হ্যাঁ দালাল সাহেব এগুনা কি কন মুরগি কি তাই কুরমানি যাব তোমার মত বড় লোকের গারের জন্য মুরগি কুরমানি হব তা অবশ্য দালাল সাহেব ঠিকই কইছেন কুরমানি তো কুরমানি ওই গরু ছাগল মুরগি হুমুন্দি কই হে রে আ দালাল সাহেব যাই হইকে যে সারা দিন হাতে আপনি খুব ভুললেন পলিসে ভুললেন তা আপনি কিছু পারসমিক কি দেন না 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 আমাক কোনো পারেষমিক দায়নও না আমাক যে পারেষমিক দিবে ওই টিয়া যা বইয়ে কিছু কেনা করে দাওগা ওরে দালাল সাহেব এই যুগে তো আপনার মতো দালাল পাওয়া খুবই কঠিন তা যাই হোক আপনাকে অনেক ধন্যবাদ আমি যাই গে জানো আমাগারে কুরমানে কিন্তু পাম খাও আ লাগনি তো মতো বড় লোক আমার কবলে না নিয়ে আসে আমার দিন দুই মাটি